দুগ্গা দুগ্গা। নবমীর সকাল, যজ্ঞের কাজ শেষ হওয়ার পরে এবারে আমরা ভোগ নিবেদন করব মায়ের কাছে। তাই দিদিভাই ভোগ নিয়ে যাচ্ছে নিজের হাতে, মাকে অর্পণ করছে। এরপর আমরাও টুকিটাকি খাবো, কিন্তু আগে মায়ের খাওয়ার পালা, তারপর আমরাও ভোগ খাবো। এবার যারা আমাদের হেল্প করতে এসেছিলো রান্নার কাজে, ওনারা সমস্ত কিছুই রেডি করে ফেলেছেন। শুধু এই বেগুনিগুলো গরম গরম ভাজা হচ্ছে পরিবেশনের জন্য। এরপর সবাই মোটামুটি খেতে বসে গেছে, আমাদেরও খেতে বসার সময় হয়ে গেছে। আমরা বেগুনি নিলাম, খিচুড়ি চলে এলো, আর তারপরে এটা পাঁচমিশালি একটা তরকারি। এর মধ্যে দিদিভাই আবার মায়ের ভোগের যে থালা সেটা নিয়ে এসছে, আমাদেরকে একটু মায়ের ভোগের প্রসাদ থেকে একটু প্রসাদ দিয়ে দিচ্ছে। আমরা মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা প্রথম ব্যাচেই বসে গেছিলাম, কারণ আজকে আমাদেরকে কাঁথি আসতে হতো। এতদিন খড়গপুরে পুজো দেখেছি, প্রচুর রিলস, প্রচুর ভিডিও তোমরা দেখেছো, আমরা শেয়ার করেছি। ভোগের প্রসাদের টেস্ট নিয়ে তো কিছু বলারই থাকে না, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে শুনেছি। তাই সকলের জন্য আজকের ভিডিওটা। আজ থেকেই মনটা প্রায় ভারাক্রান্ত হয়েই এসেছে। কালকে বিজয়া দশমী, আবার একটা গোটা বছরের অপেক্ষা। তবে তোমায় তো ফিরতেই হবে, আবার এসো মা আমাদের ঘরে। দুগ্গা দুগ্গা।